পাশে যে প্রতিবেশীর সাথে যে ধরনের প্ল্যান রাজউক আপনাকে দিয়েছে যে এই পর্যন্ত ছেড়ে আপনি আপনারটা করবেন, আপনি সেটা করেছেন।
হ্যাঁ, আমি 2 ফিট ছাড়িয়ে রাখছি জায়গা।
এখানে এই যে আপনি করেছেন, এটা রাজউকের যে ধরনের প্ল্যান ওই অনুযায়ী আপনি রাখেন। আপনার টোটাল বিল্ডিং এর যে বিল্ট এরিয়া কত স্কোয়ার ফিট দিয়েছেন, আপনি করছেন কত স্কোয়ার ফিট? এখানে মাঝখানে ভয়েড দেওয়ার কথা, ভয়েডও তো আপনার রাখেন, সেটা পরিমাণ কম আছে, আপনি যে পরিমাণ
ভয়টা আছে ওই সাইডে দিয়ে, ভয়টা আছে ওই সাইডে দিয়ে।
এভাবে আপনি টোটাল বিল্ডিং এর,
রাজীব ভাই, রাজীব ভাই,
এখানে তো আমরা একটা জিনিস আমরা অভ্যস্ত হয়েছি। আপনি যদি আপনাকে বলি, মানে অনেস্টলি আমি বলি স্পিকিং, যে একটা জিনিস আমরা দেখতেছি যে এখানে সমস্ত বিল্ডিং এ রাজউকের ইয়ার বাইরে ছোটখাটো ডেভিয়েশন রেখে কাজ করতেছে, সেটা রাজউক মেনেই কিন্তু বিল্ডিং গুলো উঠতেছে, ভাড়া চলতেছে, থাকতেছে, সবকিছু করতেছে।
ঠিক আছে, এখন আপনি এখানে কয়জন মালিকানা আপনি 30 জনের পক্ষে কি আপনি ইয়ে করবেন, সব ব্যবস্থা আপনি করবেন?
30 জন। আপনি আমাকে নির্দেশনা দেন, বলেন, আমি চেষ্টা করব।
নির্দেশনা আমাদের একটাই, যে প্ল্যান যেভাবে রাজউক দিয়েছে আপনি সেটা সংশোধন করবেন যেখানে যেখানে আপনারা দেখবেন। কোনো ম্যাজিস্ট্রেটের নির্দেশনা প্ল্যানের বাইরে হওয়ার কোনো সুযোগ নাই। ম্যাজিস্ট্রেটরা আসেই প্ল্যান অনুযায়ী আপনি করেছেন কিনা ওইটা দেখার জন্য। আমার পার্সোনাল কোনো নির্দেশনা তো থাকে না। এখানে প্ল্যানে কি বলা আছে সেই প্ল্যান আপনি এক্সিকিউট করবেন, এটাই আপনার কাজ।
ঠিক আছে, আমি আপনাকে, আপনি আমাদের সবাইকে আমি ডাক, আস্তে আস্তে হয়তো আমি শুক্রবার সবাইকে
এর আগে যে জরিমানা দিয়েছেন সেটা 2 বছর আগে,
2-3 বছর হয়, 2-3 বছর।
2-2.5 বছর আগে দিয়েছেন। তো জরিমানা নিয়ে দায়িত্ব তুলে যান। এই জরিমানা দেওয়ার সময় তো বিল্ডিং করা ছিল না, আপনি তো ফার্দার আবার করেছেন একতলার থেকে এখানে প্রায় আরো 9-10 তলা উঠিয়েছেন, তো মানেন নাই তো আপনি, এটা দ্বিতীয়বার আপনার জন্য এই ধরনের পরিস্থিতি।
না, ওই যে না না মেসি না না মাইনেই গেছি আমি।
তো এটা
তো এটা কি শুধু আমাদের বিল্ডিং এর জন্য?
না, এটা বহু লোকের বিল্ডিং এর জন্য।
না, এটা এখন তো দেখছি আমাদের বিল্ডিং এর জন্য, আমি তো অন্য কারণে দেখতেছি না।
আপনি আর কোনো দায়িত্ব নিয়েন না, একটা দায়িত্বই তো আপনি পালন করতে পারেন না, নিজেদেরটাই আপনি ঠিক মতো পালন করতে পারছেন না। আপনি আর ঢাকার চতুর্দিকের বিল্ডিং এর দায়িত্ব আপনি নিতে দেন না। এই জায়গাটায় সেই জন্য আপনার কথাবার্তা তো মনে হচ্ছে আপনি দায়িত্ব নেবেন।
আমি তো দায়িত্ব নিব না স্যার।
এখানে রাজউক কাজ করছে, রাজউকের এর মধ্যে চেয়ারম্যান চেঞ্জ হয়েছে, নতুন চেয়ারম্যান উনি আসছে, ওনার বক্তব্য হলো কোনো জায়গায় কোনো ধরনের আপনি ডেভিয়েশন করে কাজ করা যাবে না। আপনাদের মিটারগুলো আজকে আমরা নিয়ে যাব, 3টা মিটার আছে এখানে, মিটারটা সিজ করা হবে, আপনি এগুলো সংশোধন করে চেয়ারম্যান মহোদয়ের অনুমতিক্রমে মিটারটা আপনি সংশোধন করবেন। আবার আমাদের এখানে বিদ্যুতের লোক আছে, তারা এই কাজটা করবে। তো আমরা যতটুকু একটা নমুনা দেখিয়ে গেলাম আপনাদের, এই ব্যবসা আপনাদের হয়েছে তার একটা নমুনা দেখানো হলো, কিন্তু আপনি প্ল্যান, আপনার ইঞ্জিনিয়ার থাকার কথা, এত বড় বিল্ডিং এর ইঞ্জিনিয়ার বলবে যে প্ল্যানে যা বলা আছে তার কি কি আপনি ডেভিয়েশন করেছেন, আপনার ইঞ্জিনিয়ারের পরামর্শ আপনি করবেন।
ঠিক আছে,
এখানে আজকে যে জরিমানাটা হবে সেটা আপনার কিভাবে আদায় করবেন আপনারা?
আমি তো এখন জরিমানা দেওয়ার জন্য আমি মানে আমি কোনো প্রস্তুতি নাই।
যেহেতু লোকজন তো না, এটা প্রস্তুতি না হলে আপনি আমাদের সাথে কথা বলেন ফোনে, জরিমানাটা হবে আর
জরিমানা হলে আমি পরে দিয়ে আসবো যে আপনার জরিমানা করেন।
না, এটা সিস্টেম নাই কোনো,
আর আমার বিল্ডিং নিয়ে আমি পালিয়ে যাবো না এলাকা থেকে।
এটা জরিমানাটা দিবেন আপনারা, আর যে বাকি সিদ্ধান্ত হয়েছে।
শুনেন, আপনি স্যার কথা বলছেন, আপনার কথা নিয়ম অনুযায়ী সব কথাই ঠিক আছে, কিন্তু বাস্তবতাটা হলো ভিন্ন। এই জন্য আমরা আসলে এই যে ডেভিয়েশন করি, ডেভিয়েশনটা কেন করি, আমি চেয়ারম্যান মহোদয়ের সাথে দেখা করব, আমাদের সক্ষমতা অক্ষমতা নিয়ে আমি দেখা করব, কথা বলবো, আমি উপদেষ্টাদের সাথে দেখা করব, আমি সবাইকে বলবো।
শোনেন, রাজউকের সাথে নাগরিকদের কোনো বিরোধ নাই।
আমরা তো দেখতেছি আমাদের সাথে পার্সোনাল, আর তো কারোর সাথে হইতে
রাজউকের বর্তমান, আমি বলি আপনি শোনেন, রাজউকের বর্তমান যে স্ট্যাটাস সেটা হচ্ছে যে জিরো টলারেন্স। কোনো ধরনের আপনার নির্মাণাধীন ভবন, নির্মাণাধীন, খেয়াল করেন কথাটা, আগে যারা করেছে সে বিষয়ে সরকার ব্যবস্থা নেই। বর্তমানে নির্মাণাধীন যে সকল ভবন রয়েছে এখানে জিরো টলারেন্স। আপনারা সংশোধন ক্রমে এই রাস্তা দখল করে প্রতিবেশীকে কষ্ট দিয়ে আপনার ফায়ার ব্রিগেড এখানে ঢুকবে না, অ্যাম্বুলেন্স ঢুকবে না, এই ধরনের কোনো কাজ রাজউক টলারেট করবে না। সব জায়গায় অ্যাকশন গ্রহণ করা হবে।
হ্যাঁ বলেন,
এবং এর সাথে আমাদের এই যে আজকে মিডিয়া কর্মীরা জড়িত রয়েছে, এটা সারা দেশব্যাপী প্রচারিত হবে, ঢাকা শহরের মানুষজন দেখবে আসলে রাজউকের অ্যাকশনটা কি শুরু হয়েছে।
দিব দিব দিব।
এটা সারা ঢাকায় এই ধরনের ব্যবস্থা চলমান থাকবে। আপনাদের কোনো জানার কিছু থাকলে আমি উত্তর দেবো, সমস্যা নেই।
একটু স্যার আপনার সাথে একটু কথা বলি।
এখন বলেন, আমরা পরে আপনার নির্দেশনা দিয়ে আমরা যেটা বলবেন সেটা মানবো।
পরবর্তীতে স্যার যে নির্দেশনা দিবেন ওইভাবে উনি কাজ করবে। এখন এটা এইভাবে ভাঙলে ওরা 30 জন ওনার তো
হ্যাঁ
স্যার কথা বলুন।
ওনাদের তো রক্তক্ষরণ হয়।
হ্যাঁ,
ভাই আসেন সামনে।
আপনার ওই যে যারা ইয়ে আছে লোকজন,
না উনি হলো আমাদের ওয়ার্ডের বিএনপি সেক্রেটারি।
তাদের সাথে কথা বলে আপনি জরিমানার টাকাটা আদায় করেন আপনি। হ্যাঁ,
জরিমানার টাকা স্যার এখন আমি কোথা থেকে দিব? আর নাহলে আমাকে নিয়ে যান, ধরে নিয়ে যান, কি করবো?
এটা আপনাদের দিতে হবে।
স্যার এখন যদি এটা অফ রাখেন, পরবর্তীতে যে সংশোধনী হবে ওইভাবে আমরা কাজ করবো।
আর ফলো
আপাতত যদি এটা বন্ধ রাখা যায়।
একটু আপাতত বন্ধ রাখতে বলুন
পেশকার সব কোথায়? ওনাদের ওখানে লিখেন নাম দাম,
স্যার। আমি আপনাকে একটু রিকোয়েস্ট করি, জরিমানা ঠিক আছে যেটা করেন।
এটা আপনারা নিজেরা কারেকশন করবেন, আমরা অঙ্গীকার নামা নিব আপনার কাছ থেকে।
হ্যাঁ,
আর এটার জন্য 1 লক্ষ টাকা জরিমানা, অনাদায়ে 1 মাসের বিনাশ্রম কারাদণ্ড। আর একটা হচ্ছে যেগুলো আপনারা নিজেরা সংশোধন করবেন। আর মিটার, আর যেটা মিটার রয়েছে সেই মিটারগুলো সিজ করা হলো।
আমাদেরকে একটু সময় দিয়ে আমরা কালকে গিয়ে আমরা অফিসে টাকা দিয়ে আসবো।
এটা ভবিষ্যতে আপনি কারেকশন করার পরে চেয়ারম্যান মহোদয়ের অনুমতিক্রমে আপনি মিটার আবার পাবেন।
মিটারগুলো এখন স্যার আমরা ডেভিয়েশন করে দেই, আমরা কারেকশনটা করে দেই।
এভাবে আমরা অর্ডার শিটে লিখে দেবো।
স্যার এর আগে যারা ওনাকে এই ধরনের কাজ করতে যাওয়ার অনুমতি দিয়ে গেছে তাদের বিরুদ্ধে কি হবে স্যার?
এটা কোনো একটা রিটার্ন আপনারা দেখাইতে পারেন না
আমরা দেখাবো, রিটার্ন নেন, আসেন স্যার, অফিসে আসেন, রিটার্ন
রিটার্ন আছে আমার কাছে, রিটার্ন আছে আমার কাছে,
প্ল্যান ছাড়া।
নেন না কেন? আপনি দৌড় দেন, নিয়ে আসেন, নিয়ে আসেন।
রিটার্ন আছে তো।
আমরা এখন আপনারা আসছেন, আপনাদেরকে আমরা সাধুবাদ জানাই।
একটু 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 দাঁড়ান, উনি দাঁড়ান।
আপনারা যে নিয়ম অনুযায়ী রাজউকের বিল্ডিং করতে বলছেন আমরা স্যার সাধুবাদ জানাই।
আপনাদের পুলিশের লোকজন
কিন্তু এর আগে যারা রাজউক থেকে আসছে তারা বিভিন্ন অনিয়ম দুর্নীতির মাধ্যমে মানুষকে বিল্ডিং করার জন্য উদ্বুদ্ধ করে গেছে এবং তাদের নির্মাণ অনুযায়ী ফলো করে তারা বিল্ডিং করছে, তাদের কি হবে স্যার এটা বলেন? তাদের বিরুদ্ধে স্যার কি অ্যাকশন নেবেন?
আপনারা
তাদের যদি আমরা কাগজপত্র দেখাতে পারি, তারা তো আইসা এখান থেকে টাকা পয়সা খেয়ে তাদেরকে এরকম বিল্ডিং করার জন্য অনুমতি দিয়ে গেছে স্যার।
এই কাগজপত্র আপনারা দেখান,
আমরা দেখাবো, ওই কাগজপত্র দেখাবো। আর এখন স্যার ম্যাক্সিমাম এলাকাতে, আমাদের এলাকাতে ম্যাক্সিমাম বাড়ি ঘর চলতেছে। হ্যাঁ, বাড়ি ঘর চলতেছে। আমরাও একটা কাজ করতেছি যে 11 তলা।
আর আপনারা এই অপকর্মের সাথে যুক্ত থাকবেন না কখনো।
না আমরা স্যার আমি বলি এক মিনিট, আমরা এখানে যে বিল্ডিংটা করতেছি আমরা রাজউকের আইন মেনে সাইট সেটব্যাক ছেড়ে বিল্ডিং করতেছি, কিন্তু যারা আগে করে গেছে এবং আগে জানেন যে একটা সরকার ছিল, ওই সময় বিভিন্ন দুর্নীতি এবং বিভিন্ন মাধ্যমে এই কাজগুলো হয়েছে।
আপনি কেন টাকা দিয়ে এই অপকর্মের সাথে আর কখনো যুক্ত থাকবেন না।
যে অফিসাররা আসছে তারা দেখা গেল ওখানেই গোজামিল দিয়ে যে আপনি এমনি এমনি করে ফেলেন, আমাদের ফোন দিবেন।
এটা আপনার বক্তব্য, কিন্তু এটা আপনার প্রমাণ করতে গেলে তো কাগজ লাগবে।
তো এখন তো স্যার উনি তো একটা ভুক্তভোগী, উনি তো 10 30 জন মিলে একটা বিল্ডিং করে ফেলছে।
হ্যাঁ, লিখিত অভিযোগ থাকবে, লিখিত অভিযোগ।
আচ্ছা অভিযোগ আমি বলতেছি, আগে বলি পরে অভিযোগ দিই। এখন ওনারা যে ওনাদের সাথে আগে নেগোসিয়েশন করে কাজটা করে ফেলছে, এখন ওনাদের ক্ষেত্রে স্যার এটা কি ছাড় দিবেন ওটা তো দেখতে হবে, কারণ আগে তো অফিসাররা এগুলো করে গেছে।
মানে আপনি দুই নম্বরই করতে তার সাথে আপনি যুক্ত, আপনার চিন্তাটাও সেদিকে এবং আপনি সেটাই করতে বলছেন।
হ্যাঁ, 2 নম্বরে উনি করছে, না আমি বলতে পারি না, ওনারা তো একটা দিয়ে গেছে, ডিসিশন দিয়ে গেছে, ডিসিশনে বাইরে করে নাই।
একজন এলাকার সচেতন নাগরিক হিসেবে তো আপনি এটা বলতে পারেন না কোনোভাবে। আপনি কি কারণে অন্যায়ের সাথে যুক্ত হতে যাবেন? আপনি অন্যদেরকে সোচ্চার করেন।
এখন স্যার আমার কথা হইলো, এখন যেহেতু এখানে আপনি বলতেছেন যে 30টা লোক, ওনারা খুবই কষ্ট অর্জিত টাকা পয়সা দিয়া এখানে মূল্যবান জমি ক্রয় করে এখানে বিল্ডিংটা বানাইছে, আপনার কাছে আবেদন থাকবে পরবর্তীতে যে বিল্ডিংগুলো হবে ওগুলাতে আমরা সচ্ছল হবো এবং এই আইনটাকে আমরা সাধুবাদ জানাই যে আইনটা হচ্ছে করবো না, এবং এটাকে স্যার এখন আপাতত ভাঙা বন্ধ রেখে আপনারা একটা নির্দেশনা দেন, আমরা ওইভাবে স্যার এটাকে আবার
এই বলুন, প্ল্যানের বাইরে আপনি কিছুই রাখতে পারবেন না, আপনি ক্লিয়ার করতে আর একটা হচ্ছে প্ল্যানের বাইরে কিছু করা যাবে না, প্ল্যান যেভাবে দেওয়া আছে সেটা আপনি কারেকশন করবেন, এই জাতীয় নির্দেশনা আপনার থাকবে, আমাদের অর্ডার শিটে থাকবে, আপনার অর্ডার ইচ্ছা করলে অফিস থেকে তুলতে পারবেন। আর একটা হলো আপনারা এর সাথে সহযোগিতা করেন যাতে করে ঢাকায় এই ধরনের পরিস্থিতি তৈরি না হয়। আজকে আপনি যেটাকে সহজ মনে করছেন, এতগুলো ফ্যামিলি এখানে থাকবে, যদি এখানে আগুন লাগে, যদি কোনো ধরনের মানুষ অসুস্থ হয়, এই রাস্তা দিয়ে তাদেরকে আসতে হবে, এই বাসায় এসে তাদেরকে উদ্ধার করতে হবে।
এই ভাই আস্তে কোন
তো সেই পথগুলো আপনারা বন্ধ করে যে বিল্ডিং এর আপনারা ছাড় চাচ্ছেন রাজউকের কাছে, এটা তো আসলে সরকার করবে না, কারণ জনগণের নিরাপত্তা সবার আগে। আমরা এই জনগণের নিরাপত্তা বিঘ্নিত হবে এমন কোনো কাজ তো আপনাদেরকে করতে দেব না। এবং এটা এই মানে বর্তমান সরকার, মানে বর্তমান রাজউক চেয়ারম্যান এই জিনিসটাকে জিরো টলারেন্সে অভিযান শুরু করেছে।
সেটাই তো আমি বললাম। এটাকে আমরা ধন্যবাদ জানাই, সাধুবাদ জানাই এটাকে আমরা।
এটা আপনারা মিডিয়া দেখলেই বুঝতে পারবেন যে এখানে এতগুলো মিডিয়া কেন এসছে, যাতে করে জনগণের সামনে বিষয়গুলো প্রকাশ
স্যার এই আপনি যেটা বলছেন স্যার এটাকে তো আমরা সাধুবাদ জানাই, এটা হলে তো আমাদের জন্য আপনারা করতেছেন।
আর এটা না, এটা মুখে বললে হবে না, আপনি করে দেখান, এটাকে বাস্তবে করে দেখান। এটা আপনি করে দেখান, প্রয়োজনে মিডিয়া এনে বলেন যে হ্যাঁ আমি এগুলো কারেকশন করে দিয়েছি।
আর
কাজ আছে, কাজ আছে না? কোথায় কাজ আছে?
একবার
তাই যান, কাজে যান।
হ্যাঁ আমরা অবশ্যই লিখিত অভিযোগ দিব, অবশ্যই
মোবাইল কোর্টে
লিখিত অভিযোগ দেন।
অবশ্যই দিব।
একবার মোবাইল কোর্টে আপনাকে নির্দেশনা দেওয়ার পরও তো আপনি কিছুই কারেকশন করেন না। দোতলা হওয়ার সময় করে গেছে, আপনি দশতলা করে ফেলছেন। এই যে স্পটে দাঁড়িয়ে আছে, এখানে তিনটি বিল্ডিং এ আমরা ব্যত্যয় দেখেছি যেগুলো নির্মাণাধীন ভবন। তো আমরা নির্মাণাধীন ভবনগুলোই অ্যাড্রেস করছি বর্তমানে, কারণ এই ঢাকায় প্রচুর পরিমাণে বিল্ডিং রয়েছে যেটা অতীতে করে রাখা আছে, সেই সাথে সেখানে মানুষ বসবাসরত রয়েছে অনেক বছর যাবত। তো আমাদের যে স্টেপটা হচ্ছে, যারা নির্মাণাধীন ভবন যেগুলো রয়েছে সেটা আমরা এখন কার্যক্রম চলমান রাখছি। আর অন্য বিল্ডিং এর ক্ষেত্রে আমরা সরকার সিদ্ধান্ত নেবে সেগুলোর ব্যাপারে কি করবে। তো নির্মাণাধীন তিনটি ভবন আমরা এখানে পেয়েছি। এই ভবনটি 10 তলার জায়গায় 11 তলার মতো উপরে একটা ছাদ ওনারা দিয়েছে, এটা দেখা যাচ্ছে।
এর পাশের বিল্ডিং উনিও রাস্তা দখল করে করেছেন, আর এর আগে যেটা নির্মাণাধীন মাত্র শুরু করেছেন, ওনাদের যে পিলারগুলো আছে আমরা এটা কেটে দিয়েছি, সেটা রাস্তার সাথে কলাম যেগুলো আছে এগুলো আমরা কেটে দিয়েছি। তো আমরা চাচ্ছি যে এই ধরনের সংশোধন করার জন্য প্ল্যান ওনারা রাজউক থেকে নিয়েছেন, যে প্ল্যান নিয়েছেন সেই প্ল্যান মোতাবেক ওনারা বিল্ডিংয়ের কর্মকাণ্ড পরিচালনা করবেন। আর একজন পুরনো সময়ে বা আগে অতীতে কি বিল্ডিং কিভাবে করেছে এটাকে আসলে উদাহরণ হিসেবে গ্রহণ করা যাবে না। যদি আমরা সেটা গ্রহণ করি তাহলে ঢাকাকে কোনোভাবেই ভবিষ্যতে আসলে এর যে ভবন প্ল্যান অনুযায়ী হবে সেটাকে আমরা নিশ্চিত করতে পারবো না। তো সেই দৃষ্টিকোণ থেকে আমাদের চেয়ারম্যান মহোদয়ের নির্দেশনা হচ্ছে যে নির্মাণাধীন ভবন যেগুলো রয়েছে আমরা জিরো টলারেন্সের সকল ভবনের কার্যক্রম যাতে করে আমরা এখানেই আটকে দিতে পারি, তারা যাতে ফার্দার এখানে কোনো কার্যক্রম করতে না পারে, তারই ধারাবাহিকতা আমরা এখানে যেটা পেলাম তিনটা বিল্ডিংয়ের এই ব্যত্যয়, আমরা এই বিল্ডিংয়ে 1 লক্ষ টাকা জরিমানা, সেই সাথে এগুলো কারেকশন করবে, আর এখানে মিটার সিজ হবে। এই তিনটা জায়গারই এর মধ্যে দুইটার মিটার আমরা সিজ করবো। এটার এখন পর্যন্ত যিনি মালিক তিনি আসেন নাই, যে কারণে সিদ্ধান্তটা হ্যাঙ্গিং রয়েছে।
এই ৮ নাম্বারটা রেকর্ডে রেখে রাজীবের নাম্বার।
আর পিছনেরটা আমরা পিলার কেটে দিয়েছি, ওনাদের যেহেতু বেশি হয়নি, মাত্র গ্রাউন্ড লেভেল পর্যন্ত আসেনি, ওনারা কারেকশন করে করবে, এটা নির্দেশনা ওনাদের থাকবে।
হ্যালো ভাই, এই যে ৮ নাম্বারটা রেকর্ডে রেখে রাজীব নাম্বার।
এরপরও ফার্দার যদি ওনারা এর চেয়ে অন্য কিছু করেন তাহলে সেখানে আমরা মিটার সিজ করা থেকে শুরু করে অন্যান্য কার্যক্রম গ্রহণ করব।
জি
তো এটাই আর কি যে
হ্যাঁ হ্যাঁ দেখেন
আপনারা এইসব অভিযানের মাধ্যমে নগরবাসীদেরকে আপনি কি মেসেজ
স্টেট থেকে বললো ৮ নাম্বার, এই জন্য।
আমরা যে মেসেজটা দিতে চাচ্ছি যে আপনারা নগরবাসীরা আপনাদের ভবিষ্যৎ
দিতে যাচ্ছেন রাজউক থেকে?
এই নাম্বার পাইছেন না?
নিরাপত্তার জন্য আপনার এলাকায় যাতে করে আগুন লেগে কোনো ধরনের বড় ক্ষয়ক্ষতির সৃষ্টি না করতে পারে, এখানে যারা অসুস্থ রোগী রয়েছে অ্যাম্বুলেন্সে এসে তাদেরকে যাতে হসপিটালাইজ করতে পারে, নাগরিক যে সুবিধাগুলো রয়েছে সেই সুবিধাগুলো সঠিকভাবে পাওয়ার জন্য ভবিষ্যৎ যারা প্রজন্ম তাদের আপনার স্বাস্থ্যের যে বিষয়গুলো রয়েছে, যে স্বাস্থ্যসম্মত যে পরিবেশ তার মাধ্যমে যাতে করে তাদেরকে গড়ে তুলতে পারে, সেই
মিটিং চলতেছে। জি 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 এইটাই।
বাসযোগ্য নগরী।
অনুযায়ী বাসযোগ্য একটা নগরী উপহার দেওয়ার জন্য যেভাবে রাজউক তার ড্যাপকে অনুসরণ করে যে প্ল্যান আপনাদেরকে দিচ্ছে সেই অনুযায়ী আপনারা কনস্ট্রাকশন কার্যক্রম পরিচালনা করবেন, এর বাইরে যাতে নাগরিক না যায় সেটাই আমাদের মূলত মেসেজ।